নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটি হচ্ছে শনিবার, এখন বাজে প্রায় সাড়ে ছটা মতো। সবে সবে উঠলাম, উঠেই দেখুন দেখলাম এইরকমই একটা আবহাওয়া, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন প্রায় দিনই এরকম কুয়াশা পড়ছে, আর এই কুয়াশাটা কিন্তু প্রত্যেকটা মানুষের শরীরের ক্ষেত্রে খুবই খারাপ, বিশেষ করে বাচ্চাদের শরীরের পক্ষে খুবই খারাপ। সেই জন্য মেয়েটাকে এই কুয়াশার মধ্যে আর ডাকাডাকি করবো না, একটু দেরি করেই তুলবো, কারণ বেরিয়ে পড়লেই মানে ঘুম থেকে উঠে পড়লেই আবার বেরিয়ে পড়বে। তো আমি ওপর থেকেই এটা একটু ক্যাপচার করার চেষ্টা করছি। এইদিকে ব্রেকফাস্ট বানিয়েছি, ওর পাপাকে দিয়ে আনিয়েছিলাম একটু এই পিস কাটা রুটি, সেই রুটিটা দিয়েই একটু ডিম দিয়ে ভেজে দিয়েছি। আর ও বলছে যে ও এমনি এমনি খাবে, সেই জন্য একটা সেঁকে দিতে কুড়ে কুড়ে তাকে মাঝখান থেকে খাচ্ছে। আর ডিম দিয়ে আমি রেডি করে নিয়ে এলাম, এবার আমি ওকে খাইয়ে দেবো। বলছে যে তুমি খাইয়ে দাও। আর ওর পাপাকে যে তৈরি করে দেবো, ওর পাপা হচ্ছে এটা কিনে দিয়েই বেরিয়ে গেল, তাকে আর তৈরি করে দেওয়ার মতো সময় হলো না। চলুন,
এই প্রথমবার আমার বেটি খাচ্ছে কলা। বলছে কি লাগছে, কি লাগছে মা, কি লাগছে বলে দাও। হ্যাঁ সুপার গো, খাও গো। হ্যাঁ একটু একটুই খাও, কিন্তু তুমি খাও। আমি ধন্য হয়ে গেলাম, তুমি কলা খাও। আর রাত্রিবেলা বের করে দিবি ওটা। এখন আমার মেয়ের নতুন রুটিন হয়েছে, রাত্রি বারোটা বা সাড়ে বারোটার সময় উঠে একবার হিসি করে দিল কাঁথায়, তারপরে জিজ্ঞাসা যদি করি যে হাগু করবি, বললে তিন চার সেকেন্ডের মধ্যেই একেবারে সেই বিছানে দাঁড়িয়ে দাঁড়িয়েই হাগু করে দেয়। ছি ছি ছি, সবাইকে বলে দিলাম, লজ্জা লাগছে তোর?
রান্না বান্না সেরে মেয়েকে একটু স্নান টান করিয়ে দিয়ে রেডি করিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি ওর জন্য একটু ভাতটা বেড়ে নিলাম। আর আজকে রান্না করেছি একটু এই যে দেখুন, সেই যে সাঁচি লাউটা এনেছিলাম, মানে পাঠিয়েছিল মায়ের বাড়ি থেকে, সেটা রান্না করেছি। একটু পেঁপে ভাতে দিয়েছি ওর জন্য, আর লেবুটা তো থাকেই সব সময় ওর জন্য। আর করেছি একটু আলু, সিম, বেগুন দিয়ে মাছ দিয়ে একটা পাতলা ঝোল। সিম বা বেগুনটা ও খাবে না হয়তো, এটা আমি খেয়ে নেব, ও একটু আলুটা নেবে। খুব জোর হয়তো নরম বেগুন হলে অল্প একটু আধটু নেয়, নাহলে সেরকম কিছু নেয় না। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু বড়ি, আর বড়ির ফ্লেভারটা মেয়েটা খুব পছন্দ করে, আর ওই বড়িটা ভেঙে ভেঙে মুখে দিলে সেটাও খুব পছন্দ করে। তবে আবার ভাজা বড়িটা দেখছি এখন আর খেতে চাইছে না। চলুন, মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর হচ্ছে যত সব যত রাজ্যের কাজ পড়েছে আমার ওপরে, মানে মেয়েকে যতক্ষণ না ঘুম করাই ততক্ষণ পর্যন্ত সংসারের বাদ বাকি কাজগুলো করতে পারি না। যেমন এই ঘর গোছানো, ঘর মোছামুছি, একটু ভালো করে ঝাড়ু টাড়ু দেওয়া, এইগুলো সেই সকালবেলা দায়সারাভাবে কোনো রকম একটু দিতে হয়, দিয়ে দিই। নাহলে একটু যে পরিপাটি করে গোছাবো বা কিছু, সেই জিনিসটা আমি না মেয়ের জন্য করতে পারি না। আর ও যতক্ষণ জেগে থাকে এই জিনিস ছুঁড়ে দিচ্ছে, সেটা করছে, এরকম করে করে পুরো ঘরটাকে একদম একেবারেই যাচ্ছাতাই করে রেখে দেয়। সেই জন্য যতটা সম্ভব চেষ্টা করি ও ঘুমিয়ে গেলে ঘরটাকে একটু গুছিয়ে নেওয়ার। মোটামুটিভাবে অনেক কিছুই থাকে বিছানার মধ্যে, শুধু যে একটু দুজনের দুটো কম্বল, দুটো বালিশ এই এরকমটা নয়। যেহেতু বাচ্চা থাকে ওর জন্য এক গাদা গাদা গুচ্ছের কাঁথা কম্বল সব কিছু রাখতে হয়। হিসু করে দেয় চেঞ্জ করতে হয়, আবার জামাই টামাই হিসু করে দিলে জামাও চেঞ্জ করতে হয়, কাঁথা কাপড় সব কিছু একেবারে তিন সেট চার সেট করে নিয়ে রাখতে হয়, যে কারণে বেশ একটু জঞ্জাল হয়ে থাকে বিছানাটা। তো সেইগুলোকে সব একটু পাট টাট করে গুছিয়ে নিলাম। তারপরে জামা কাপড়গুলোও যেগুলো ছিল ছাদ থেকে নিয়ে এসেছিলাম সেগুলোও কিছু কিছু গুছালাম। এরপর ভাবছি একটু ড্রেসিং টেবিল টেবিলগুলো একটু মুছে দিই। মেয়েটা সারাদিন চকলেট খাবে, সেই হাতে ধরে নেবে, তারপরে আবার মিষ্টি খাবে, মিষ্টির রস ঢালবে, যেটা ইচ্ছা সেটা করে। তো যে কারণে সেরকম সব সময় তো আর এগুলো মুছামুছি করে গোছানো হয় না, সেই জন্য চেষ্টা করি ও ঘুমিয়ে গেলে একটু গোছানো। তারপরে কি বলুন তো, সারাদিনের কাজকর্মের পরে না আর শরীরটা যেন টানতে চায় না, সেই জন্য যেদিন আর ইচ্ছে করে না সেদিন আর এই মুছামুছির কাজগুলো করি না। চেষ্টা করি সপ্তাহে একটি দিন অন্তত পক্ষে একটু ভালো করে ঝাড়া মোছা করে পরিষ্কার করার, না হলে অন্যান্য দিন হালকা করে একটু মুছে নিই। চলুন এবার মোটামুটিভাবে গোছানো বা একটু ঝাড়া মোছাটা হয়ে গেছে, এবার একটু ঝাঁট দিয়ে দেবো রুমটা। রুমটার ভেতরে যেহেতু এখানেই ড্রেসিং টেবিল থাকে, মাথা আঁচড়াতে হয়, সেই জন্য বেশ কিছু চুল টুলও পড়ে, সেই জন্য খুব একটু সমস্যা, বা এই চুল টুল পড়ে থাকলে আমার প্রচুর বিরক্ত লাগে, সেই জন্য বারবার একটু ঝাঁট দিই। তারপরে রুমের ভেতরে ওর পাপা অফিসের যত মানে নিজেদের সেন্টারের সমস্ত কাগজ, লিফলেট, এটা সেটা করে সব খাটের তলায় জমা রয়েছে, যে কারণে খাটের তলাটা আমি পরিষ্কার করতে পারছি না। আর খাটের তলায় যেহেতু জাম রয়েছে প্রচণ্ড পরিমাণে, সেই জন্য কি বলুন তো ওই জিনিসগুলোকে আমি সরাতেও পারছি না। আপাতত একটা মাস এইরকম পর্যন্ত থাকবে, তারপরে পরে আবার ওগুলোকে সরিয়ে মোছা ঝাড়া চলবে। পুরোটাই ঝাঁটিয়ে নেব, যেহেতু এখন বাজে প্রায় তিনটে মতো, একেবারে ঝাঁটিয়ে নিলাম। বিকেলে আর ঝাঁটাতে হবে না, বিকেল তো সেই হয়েই এলো, মানে সন্ধে দেওয়ার আগে আর ঝাঁটাতে হবে না। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁট টাট দিয়ে ভাবছি একবার মুছে নেব, কারণ মেয়েটা সারাদিন চলাফেরা করে, আর যেহেতু পাথরের ঘর সেই জন্য আমি কি করি সব সময় মুছতে পারি না। মুছে নিলে কি হয়, ও মেয়েটা আবার এদিক ছুটবে সেদিক ছুটবে, দুমদাম করে কাচার খাবে, সে তাতে আমার কাজের সুবিধা হওয়ার বদলে আরও অসুবিধা হয়ে যাবে। সেই জন্য আমি একেবারে ও ঘুমোলে আমি চেষ্টা করি যদি সময় থাকে মোছার। তারপরে তো থাকেই আমাদের একটু ভিডিও এডিটের কাজ, তারপরে একটু শর্ট ভিডিও বা ফানি ভিডিও টাইপের আমি যেগুলো করে থাকি, ওই ভিডিওগুলোর যে কাজকর্মগুলো থাকে সেগুলোও একটু করতে হয়। সব কিছু নিয়ে না শরীরটা যেন আর টানছে না। সেই জন্য যেদিন একটু মুড থাকে ভালো বা একটু কম কাজ টাজ থাকে, রান্নাবান্নার কাজটা খুব তাড়াতাড়ি গুছিয়ে ফেলতে পারি, মেয়েটাকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিয়ে তারপরে চেষ্টা করি একটু কাজগুলোকে সামলে নেওয়ার। ঘর দরটাকেও তো সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, না হলে আবার কীরকম একটা লাগে দেখতে, নিজেদেরই খারাপ লাগে। কেউ আবার যদি ঢুকে যায় ঘরে তখন দেখতে আরও বিচ্ছিরি লাগবে, তখন কী ভাববে যে এখানে আছে কিছু কাজকর্মই লাগতে পারছে না, শুধুমাত্র ভিডিওই বানাচ্ছে আর ওই বাচ্চাকে লক্ষ্য রাখছে, আর কিছুই হচ্ছে না। সেই জন্য চেষ্টা করি মোটামুটি ঘরটাকে একটু পরিপাটি করার। আর সবে সবে এসেছি এক মাস, সেরকমভাবে কোনো কিছুই ডেকোরেশন এখনও করে উঠতে পারিনি। ভাবছি কিছু গাছ টাছ করে লাগাবো, বেশ দেখতেও সুন্দর লাগবে আর বেশ অনেকটা ভারসাম্যও রক্ষা থাকবে। তো যাই হোক, গাছ টাছগুলো যখন লাগাবো তখন সে আর এক রকমভাবে ভাবা যাবে, কিন্তু এখন যখন নেই মোটামুটিভাবে যা আছে সেগুলো দিয়ে চালাতে হবে। তবে পাশের যে রুমটিতে রান্নাবান্না করি ওই রুমটিতে কোনো ডেকোরেশন নেই, কিছুই নেই। সেই জন্য আমার প্রচুর বিরক্ত লাগে সমস্ত কিছু করতে বা একটু ক্যামেরাবন্দি করতে খুবই বিরক্ত লাগে। তার কারণ রান্নার তো কোনো জায়গা নেই নেই, তার উপরে আবার হয়েছে কি মানে গ্যাস রাখারও কোনো জায়গা নেই, তারপরে কোনো সেলফও নেই বা কোনো কিছুই নেই। আর আমি এই ঘরে সেরকমভাবে কিছু বানাতেও আর চাইছি না, একেবারে নিজেদের যখন বাড়ি করব সেখানেই বানাবো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে কাল।